ঝিঙের খোলা বাটা করব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
এই ঝিঙে ঝিঙের খোলাগুলো সাথে চার টুকরো রসুন, এই যে রসুন, একটা কাঁচা লঙ্কা এটা দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো।
দেখো, আজকে একটি নতুন মজাদার রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম, ঝিঙের খোসা বাটা। ঝিঙে, তার মধ্যে ঝিঙের খোসাগুলো নিয়েছি, রসুন লঙ্কা দিয়ে একটা স্পেস বানিয়ে নেব।
তারপরের অংশটা তোমাদের যখন আমি করবো বাটাটা তখন দেখাবো।
দেখো পেস্ট হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো, দু চামচ মতো তেল দেবো। তেল দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে পেস্টটাকে ভালো করে নেড়ে নেব। তার মধ্যে এক চামচ নুন, হলুদ গুঁড়ো,
নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম
একটু স্বাদ মতো
পরিমাণ মতো মিষ্টি চিনি দিয়ে দিলাম।
স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। তারপর নেড়ে চেড়ে যখন একটু
একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব।
জলটা একটু শুকনো হয়ে যাবে, তা তখন এ করে দেবো, নামিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, শুকনো শুকনো হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এখন একটু এটা একদম অল্প আঁচে করতে হবে, গ্যাসটাকে সিম করে নিয়ে করতে হবে, তাহলে খেতে দুর্দান্ত হবে। আচ্ছা, নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো অনেকটা জল শুকনো হয়ে গেছে, এইবার হয়ে গেছে। আমার কিন্তু এসব বাটাবাটি খেতে ভালোই লাগে।
একদম রেডি হয়ে গেছে ঝিঙের খোসা বাটা।
এই দেখো ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছি, ঝিঙের খোসা বাটা রেডি।
কে কে খেয়েছো তোমরা ঝিঙের খোসা বাটা কমেন্ট করে জানিও।
তোমরা একদিন এইভাবে বানিয়ে খেয়েও দেখবে, গরম ভাতে যদি এই রেসিপিটা থাকে না, তাহলে আর কিচ্ছু লাগবে না।
যদি এই রেসিপিটা থাকে না তাহলে গরম ভাতে আর কিছু লাগবে না।
টাটা, বাই বাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।